আসসালামু আলাইকুম, আমি জান্নাত Cook by Jannat আপনাদের আরও একবার স্বাগতম জানাই। এরকম একটা মিট বক্স যদি বাসায় তৈরি করা যায় তাহলে আর কিনে খাওয়ার একদমই প্রয়োজন নেই। আজকে আপনাদের মিট বক্সের একটি স্পেশাল রেসিপি করে দেখাবো। পাশাপাশি মিট বক্সের জন্য কিভাবে মেয়োনিজ তৈরি করবেন সেটাও কিন্তু রেসিপিতে দেখিয়ে দেব। আর আমার এই রেসিপিটি দেখে কি যদি আপনারা একবার বাসায় এই মিট বক্সটা বানান তাহলে বারবার খেতে চাইবেন, আর বাইরে থেকে কখনো কিনে খেতে চাইবেন না। আশা করি রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। মিট বক্স তৈরি করার জন্য প্রথমে আমি মেয়োনিজ তৈরি করে নেব। আর আপনারা সবাই জানেন আমি এখন থেকে কিন্তু সিদ্ধ ডিমের মেয়োনিজটা তৈরি করি। আমি এখানে 2টা সিদ্ধ ডিম নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। গোলমরিচটাকে আমি একটু ফাঁকি করে তারপরে এখানে ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া 7 থেকে 8টি। রসুনের কোয়াগুলো ছোট সাইজের ছিল, এই জন্য 7 থেকে 8টি দিয়েছি। যদি আপনারা বড় সাইজের রসুন ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে 2 থেকে 3 টুকরো দিলে কিন্তু হয়ে যাবে। খুবই সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এখন এখানে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই আপনার ব্যবহার করতে হবে, তা না হলে সসটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা আপনার রেখে খেতে পারবেন না। আর লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু এখানে অনেক রকমের সস ব্যবহার করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিলি সস। আপনারা চাইলে এখানে টমেটো সস ব্যবহার করতে পারবেন। এখন এখানে অ্যাড করব প্রায় 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি সয়া সস 2 চামচের মতো। একটু কম মেয়োনিজ তৈরি করার ক্ষেত্রে একটা ভুল কম বেশি সবাই হয়, সেটা হচ্ছে লবণের পরিমাণটা বেশি হয়ে যায়, তাই আপনারা লবণের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ সয়াবিন তেল, যেহেতু এটা হোমমেড মেয়োনিজ। সামান্য পরিমাণ পানি অ্যাড করতেছি। একদম খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে মেয়োনিজ। মেয়োনিজটা কিন্তু তৈরি হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর হয়েছে আর টেক্সচারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারা এই মেয়োনিজটা পুরো 7 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। মিট বক্স তৈরি করার জন্য আমি মাংসগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। এখন এই মাংসগুলোকে ম্যারিনেট করবো, এই জন্য সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এর সাথে অ্যাড করছি হাফ চা চামচের একটু কম গোলমরিচ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সয়া সস 2 চা চামচ পরিমাণ। সাথে অ্যাড করব টমেটো কেচাপ 1 চা চামচ পরিমাণ। এখন এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। মাংসগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিলাম। আর অন্যদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, তবে আলুটাকে একটু ছোট করে কেটে নিয়েছি। খোসাসহ আস্ত দুইটা আলু আমি 50% সিদ্ধ করে নিয়েছি আর তারপর এটাকে ছিলে কিউব করে কেটে নিয়েছি। আর বাকি 50% আমি ভেজে সিদ্ধ করে নেব। এখানে আমি চিকেন সসেস নিয়েছি, দোকানে যেটা কিনতে পাওয়া যায় সেটা। আপনারা চাইলে এই সসেসটা কিন্তু বাসায়ও তৈরি করে নিতে পারেন। আমি এখানে ময়দা নিয়েছি হাফ কাপের একটু বেশি, সাথে নিয়েছি বেসন 1 টেবিল চামচ এবং নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চা চামচ, আর সাথে সামান্য পরিমাণে নিয়েছি মরিচের গুঁড়া আর লবণ নিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মূলত এই শুকনো উপকরণ দিয়েই চিকেন এবং আলুগুলো কোট করে নেব। চিকেনের সাথে আলুগুলোকে মাখিয়ে নিচ্ছি, এতে করে মশলা আলুর মধ্যে যাবে এবং খেতে ভালো লাগবে। এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেব। এখন আমি চিকেনটাকে ময়দার মধ্যে কোট করে নিয়েছি। আমি আলুটাকেও সেমভাবে কোট করে নিয়েছি। চিকেনটাকে আমি ডাবল কোটিং করব, এই জন্য চিকেনের পিসগুলোকে এভাবে পানির মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এরপর আবারও কোটিং করে নিয়েছি চিকেনটাকে। ডাবল কোটিং করলেও আমি আলুটাকে কিন্তু ডাবল কোটিং করব না, একবার কোটিং করে এই আলু থেকে ঝেড়ে ময়দাগুলো ফেলে দিচ্ছি। তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটি পাত্রে তেল গরম হয়ে আসলে সেই প্যানে আমি প্রথমে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে কিন্তু আমি ডাবল ফ্রাই করব, সাথে সাথে আলুগুলোকে ডাবল ফ্রাই করে নেব। এই জন্য প্রথমে একদম কড়া করে ভেজে নেব না, চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে এই চিকেনগুলোকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত চিকেনের উপরে কালার চলে আসে। এখন আমি এই চিকেনগুলোকে তুলে নেব। সেমভাবে আমি আলুগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। আর আলুগুলোকে ভাজার আগে একটা ছাঁকনির মধ্যে আলুগুলোকে নিয়ে খুব ভালোভাবে ময়দাগুলোকে ঝারিয়ে নিতে হবে। আলুর ওপর একটি গোল্ডেন কালার চলে আসলে আমি আলুগুলোকেও তুলে নেব। এভাবে করে চিকেন আর আলুগুলোকে ভেজে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এতে করে যখন দরকার পড়বে বের করে ভেজে আবার খাওয়া যাবে। এখন এই চিকেন আর আলুগুলোকে ঠান্ডা করে নেব। অন্যদিকে যে সসেসগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। সসেসগুলো খুব বেশি ভাজার দরকার নাই, জাস্ট উপরের কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি এগুলোকে তুলে নেব।
সসেজগুলোকে ভাজতে ভাজতে ওইদিকে চিকেন আর আলুগুলোকে ঠান্ডা হয়ে গেছে, এই জন্য আমি এখানে আবার ডাবল ফ্রাই করে নিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে এটাকে 2 থেকে 3-4 মিনিট ভেজে নিলে হয়ে যাবে। এভাবে চিকেন আর আলুটাকে ডাবল ফ্রাই করলে এটা খুবই ক্রিসপি এবং আর খেতে ভীষণ মজা হয়। আর আমি একটা জিনিস খেয়াল করছি, এটা যদি ফ্রিজে রেখে পরের দিন যখন ভেজে খাবেন তখন কিন্তু এটা খেতে আরও বেশি মজা লাগে। তবে ফ্রিজের জিনিস বেশি দিন রেখে না খাওয়াই ভালো। চিকেন এবং আলুটাকে ক্রিসপি করে ভেজে আমি তুলে নিচ্ছি। এখন মিট বক্সটি অ্যাসেম্বল করার পালা। প্রথমে চিকেন ভাজা এবং আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সসেজ যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজ দেওয়ার পর আবারও চিকেন আলু সসেজ ভাজা দিয়ে দিচ্ছি। আমি এই মেয়োনিজটা কিন্তু সবগুলো উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি, আর এজন্য এই সসেজটার সাথে এক্সট্রা কোনো সয়া সস বা টমেটো সস ব্যবহার করতে হবে না। উপরে আবারও বেশি করে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। উপরে আমি সামান্য পরিমাণে চিলি সস দিয়ে দিচ্ছি এবং কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর মিট বক্সটা কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।